নমস্কার বন্ধুরা, soma cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার আজকের রেসিপি গরমকালের প্রিয় খাবার আম ডালে। প্রথমে আম ডালে করতে গেলে আম লাগবে। আমটা ছাড়িয়ে লম্বাভাবে কেটে ধুয়ে নিয়ে রাখতে হবে। বেশি নিলে কিন্তু আম ডালটা অতিরিক্ত টক হয়ে যাবে, তো পরিমাণ মতো নিতে হবে। তো আমি একশো গ্রাম ডাল নিয়েছি, সেই হিসাবে হাফ আম দিতে হয়েছে। তো আপনারা যদি দুশো গ্রাম ডাল নেন তো সেই হিসাবে একটা গোটা আম দিয়ে দিতে হবে। একশো মুসারির ডালটা নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রাখতে হবে। তারপর ডালটা কড়াতে দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢাকনা দিয়ে রাখতে হবে সিদ্ধ হওয়ার জন্যে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখবেন ডালটা সিদ্ধ হয়েছে কিনা। যদি ডালটা সিদ্ধ হয়ে যায় তো তাহলে অল্প লবণ দেবে, দিয়ে ডাল ঘেঁটা দিয়ে ভালোভাবে ডালটা ঘেঁটে নেবেন। ঘেঁটে নেওয়ার পর একটু ফুটলে ডালটা লাবিয়ে রেখে দেবেন। প্যানেতে ডালটা তুলে নেওয়ার পর জল দিয়ে ভালোভাবে ধুয়ে মুছে ফেলে দেবেন। তারপর প্যানটা বসিয়ে গরম হয়ে গেলে সর্ষের তেল দেবেন। তেলটা গরম হয়ে গেলে একটা কিংবা দুটো শুকনো লঙ্কা দিতে হবে, দিয়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর দুটো তেজপাতা, অল্প কালো সর্ষে দিতে হবে, দিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন, দিয়ে একটু পেঁয়াজ কচা দিয়ে ভেজে নেবেন। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর কেটে রাখা আমটা দিয়ে দিতে হবে কড়াতে। আমটা দিয়ে একটু ভেজে নিতে হবে। আমটা হালকা ভাজার পর অল্প নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আমটা ভালোভাবে ভাজার পর পরিমাণ মতন জল দিতে হবে, যাতে আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যেতে পারে। তাই জলটা দিয়ে হালকা নেড়ে নিতে হবে। নেড়ে ঢাকনাটা দিয়ে দিতে হবে সিদ্ধ হওয়ার জন্যে। কিছুক্ষণ পর খুলে দেখতে হবে আমটা সিদ্ধ হয়েছে কিনা। যদি সিদ্ধ হয়ে যায় তো আমি অল্প আদা বাটা দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে আদাটা কষে নিতে হবে। আদাটা ভালোভাবে কষে নেওয়ার পর পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। নুন দেওয়ার পর আমটা ভালোভাবে ঘেঁটে নিতে হবে। আমটা ভালোভাবে ঘেঁটে নেওয়ার পর সিদ্ধ করা ডালটা কড়াতে দিয়ে দিতে হবে। এবার আমটা ডালের সাথে মাখিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, যাতে আমার নতুন ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আম ডালটা ভালো হলে লাইক কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এবার ডালেতে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। জল দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এবার ডালেতে নুন ঝাল কেমন হয়েছে দেখে নেবেন। দেখে নেওয়ার পর ঢাকনাটা দিয়ে দেবেন ফোটার জন্যে।
কিছুক্ষণ ফুটলে ঢাকনাটা খুলে নেবেন, খুলে নিয়ে ডালটা নেড়ে নেবেন। খুব সহজেই তৈরি হয়ে গেল বাঙালি প্রিয় খাবার আম ডালে। এবার আলু ভাতে, পাঁপড় ভাজা, গরম ভাতের সাথে আম ডালে পরিবেশন করুন, খুবই সুস্বাদু খেতে লাগবে। আপনারা মোটিভেশন করলে আমার নতুন নতুন রেসিপি করার আগ্রহ বেড়ে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন সোমা cooking কে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমার নতুন ভিডিও আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Thank you for watching my video.